আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ আমরা নিম পাতার গুণাবলী নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন নিম পাতা বহু প্রাচীনকাল থেকে বিভিন্ন রোগের ঔষধে এবং স্কিন ডিজিজে ব্যবহার হয়ে আসছে। এই নিম পাতা আমরা কিভাবে ব্যবহার করব তা নিয়ে আমি আলোচনা করছি। তার জন্য আমাদের প্রথমে দরকার পড়বে দুই কাপ নিম নিম পাতা, দুই কাপ পানি এবং একটা ব্লেন্ডার। আমরা একটা ব্লেন্ডারে দুই কাপ পানি নিব এবং দুই কাপ নিম পাতা নিয়ে ভালো করে মিক্সড করব যতক্ষণ পর্যন্ত না আপনার পেস্ট হবে এবং এর থেকে নির্যাস, নিম পাতার নির্যাস বের হবে। কারণ এই নির্যাস যত ভালোভাবে পেস্ট হবে তত এটা ভালো কাজ করবে। নিম পাতার পেস্ট এই যে হয়ে গেল। এখন আমরা এই নিম পাতার পেস্ট হালকা গরম পানিতে একটা বালতি অথবা বোলের মধ্যে আমরা রাখব। রেখে দুটি পা আমরা এই পানির মধ্যে ত্রিশ মিনিট ভিজিয়ে রাখব। ভিজিয়ে আমাদের পাটা মানে একটু নাড়াচাড়া করব এবং ফলে এই নিম পাতার নির্যাস আমাদের শিরা উপশিরায় আপনার ঢুকতে থাকবে এবং আমাদের শরীরের মধ্যে যে সকল বিষাক্ত পদার্থ আছে সেগুলি ডি ডিটক্সিফাইং হয়ে রোগ মুক্ত হবে। এবং বিষ আমরা যারা পায়ের সমস্যায় ভুগতেছি, যেমন আপনার পা ব্যথা করে, তারপর আপনার মানে শরীর ব্যথা করে, আমরা ভালোভাবে ঘুমাইতে পারতেছি না, তাদের আপনার এগুলো থেকে আমরা মুক্ত পাবো। যেমন ব্যথানাশক হিসাবে কাজ করবে, স্কিন ডিজিজ হিসাবে কাজ করবে, রক্ত সঞ্চালন বাড়বে, রুতে রাতের ঘুম ভালো হবে এবং ডায়াবেটিসের আপনার জাদুকরী হিসাবে কাজ করবে। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।
আরো সময় লাগতো। তাই।